আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রিয় মুসলিম ভাইরা, আমরা জিলহজের প্রথম দশ দিনের বিশেষ ফজিলত নিয়ে আলোচনা করেছি। এই মজলিসে আমরা আলোচনা করব আরাফার দিনের গুরুত্ব ও ফজিলত এবং আরাফাত দিনের আমল। বিষয়টি খুব গুরুত্বপূর্ণ, খুব খেয়াল করে শুনবো ইনশাআল্লাহ। জিলহজ মাসের নবম তারিখকে আরাফার দিন বলা হয়। এই দিনটি বড়ই গুরুত্বপূর্ণ ও ফজিলতপূর্ণ, কেননা এই দিনে আল্লাহ তাআলা অনেক বান্দাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে থাকেন। হাদিসে এসেছে, আন আয়েশা আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল মা মিন ইয়াউমিন আকসারা মিন আন ইউতিকাল্লাহু ফীহি আবদান মিনান নারি মিন ইয়াউমি আরাফাতা ওয়া ইন্নাহু লা ইয়াদনু সুম্মা ইউবাহি বিহিমুল মালাইকা ফায়াকুলু মা আরাদা হাউলাই। এই হাদিসটা আছে সহিহ মুসলিম তিন হাজার তিনশো চুয়ান্ন, নাসাই তিন হাজার তিন, ইবনে মাজা তিন হাজার চোদ্দ, মিশকাত পঁচিশশো চুরানব্বই। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অন্যান্য দিনের তুলনায় আরাফার দিন আল্লাহ তাআলা বান্দাকে সবচেয়ে বেশি জাহান্নাম থেকে মুক্তি দিয়ে থাকেন এবং তিনি বান্দাদের নিকটবর্তী হন। এরপর ফেরেশতাদের সাথে গর্ব করে বলেন, আরাফার মাঠের এই সকল মানুষ কি চায়, অর্থাৎ যা চায় তাই প্রদান করা হবে। আরাফার দিন রোজা রাখার ফজিলত অত্যন্ত বেশি। জিলহজ মাসের প্রথম দশক অনেক ফজিলতপূর্ণ, আমরা ইতিপূর্বে আলোচনা করেছি। এর মধ্যে আরাফার দিনটিতে রোজা রাখার বিশেষ ফজিলত হাদিসে বর্ণিত আছে। এই দিনে রোজা রাখলে আল্লাহ তাআলা আল্লাহ তাআলা পূর্ব ও পরের এক বছরের সমস্ত গুনাহ ক্ষমা করে দেন। হাদিসে এসেছে, আন আবি কাতাদা ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়ামু ইয়াউমি আরাফা ইন্নী আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়া সানাতাল্লাতী বা'দাহু। আবু কাতাদা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি ধারণা করি যে আরাফার দিনের রোজা গত বছর ও আগামী এক বছরের গুনাহের কাফফারা হয়ে যায়। এই হাদিসটা আছে সহিহ মুসলিম দুই হাজার আটশো তিন, তিরমিজি সাতশো উনপঞ্চাশ, ইবনে মাজা সতেরোশো তিরিশ, মিশকাত দুই হাজার চৌচল্লিশ। তো আল্লাহ তাআলা আমাদের সকলকে আরাফার দিনে বিশেষ করে রোজা রাখার তৌফিক এনায়েত করেন এবং এই দশ দিন সর্বোচ্চ নফল আমল বেশি বেশি করার তৌফিক এনায়েত করেন এবং এই দশ দিনের পরিপূর্ণ হক আদায় করার তৌফিক এনায়েত করেন। কারণ এই দশ দিন হচ্ছে আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি প্রিয়, সবচেয়ে পছন্দনীয়।
রমজান শেষ দশক যেমন আল্লাহর কাছে অত্যন্ত পছন্দনীয়, আমলীয়, ফজিলতপূর্ণ, ঠিক তদ্রূপ এই দশ দিনও কি আল্লাহর কাছে সবচেয়ে সবচেয়ে বেশি পছন্দনীয়। তো আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করেন, আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।